আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকজন অফিস কলিগ মিলে চলে আসলাম বিয়ন্ড বাফেটে দুপুরে লাঞ্চ করার জন্য। বিয়ন্ড বাফেটটি অবস্থিত Gulshan 2 নম্বরে, পিঙ্ক সিটি শপিং মলের সপ্তম তলায়। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। রেস্টুরেন্টটি বেশ বড় এবং তাদের ভিতরের পরিবেশটি খুবই চমৎকার। চলুন আমরা পুরো রেস্টুরেন্টটি এক নজরে ঘুরে দেখি। আর এখানে 120 প্লাস আইটেম পেয়ে যাবেন আপনারা এবং তাদের খাবারগুলো কিন্তু খুবই ডিলিশিয়াস। প্রত্যেকটা আইটেম খুবই সুস্বাদু ছিল এবং মানসম্মত ছিল। আর এখানে কিন্তু সবসময়ই মানুষে পরিপূর্ণ থাকে। আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনাদেরকে আগে ফোন করে বুকিং করে আসতে হবে, তা না হলেও এসে কিন্তু সিট পাবেন না। চলুন আমরা খাবারের আইটেমগুলো দেখি এক নজরে। এখানে মেন ডিশগুলো সাজানো আছে। আর মেন ডিশের এক পাশে ডেজার্ট আইটেম এবং অন্য পাশে সালাদ আইটেম এবং একটি কর্নারে স্যুপ আইটেম আছে। এবং মেন ডিশের ঠিক অপোজিটেই আপনার লাইভ কিছু আইটেম আছে, কাবাব, জুস। আর লাঞ্চের টাইম হচ্ছে দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত, আর ডিনারের টাইম হচ্ছে সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত। এবং আপনাদের লাঞ্চের জন্য পার পারসন কস্ট হচ্ছে 1150 টাকা এবং ডিনারের জন্য হচ্ছে 1250 টাকা। তবে প্রাইসটি কিন্তু আপনার সময় ভেদে ভেরি করে, কিছুদিন পর পরে কিন্তু তাদের প্রাইস কম বেশি হয়। সো আপনারা আসার আগে অবশ্যই ফোন করে জেনে নেবেন বর্তমান প্রাইস কত।
এখানে স্যুপ আইটেম আছে, থাই স্যুপ, কর্ন স্যুপ দুটি আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের সালাদ আইটেম আছে এবং প্রত্যেকটা সালাদ আইটেমই কিন্তু খুবই চমৎকার। এখানে অনেক ধরনের সস আছে, সস, ভর্তা, অনেক ধরনের আইটেম আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লাইভ আইটেমগুলো, কাবাব রেডি করা হচ্ছে এখানে, কিছু আফগানি চিকেন, আফগানি পরোটা, রূপচাঁদা ফ্রাই। আর এখানে ডেজার্ট আইটেমগুলো আছে, ডোনাল্ড, পেস্ট্রি, পুডিং আছে, শাহি টুকরা, জিলাপি, মিষ্টি আইটেম আছে এবং এখানে আপনার টক দই, মিষ্টি দই দুটি আছে। সেই সাথে আপনার পায়েস, ফিরনি এবং কালোজাম মিষ্টি এটিও আছে। এবং বাচ্চাদের জন্য কিন্তু এখানে ললিপপ, চকলেট আলাদাভাবে সাজানো আছে, ডোনাল্ড। আর আপনারা এখানে পানি এবং ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস দুটি আনলিমিটেড পেয়ে যাবেন। আর এখানকার খাবারগুলো আসলেই খুবই চমৎকার। প্রত্যেকটা আইটেমই খুবই সুস্বাদু ছিল। ভিডিওটি দেখে পুরো অভিজ্ঞতা উপভোগ করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।